এখান থেকে মাটি কেটে এখন মাছ ধরা হবে দেখুন।
ডোজার আনতে হবে, জেসিবি আনতে হবে মাটি কাটার জন্য।
হ্যাঁ পুরো কত মাছ হবে বাবু, একবার দেখো দাদাবু। এই জামাইবাবু মাছ হচ্ছে দেখুন, জামাইবাবু দেখাও, এই যে গর্ত থেকে কতগুলো মাছ ধরেছে দেখুন।
গায়ে মুখটা একবার দেখা।
ওই জামাইবাবু একটা উঠে যাচ্ছে।
হ্যাঁ মুখটা একবার দেখা।
হ্যাঁ হ্যাঁ মুখ দেখিয়েছি। এখানে ভাই মাটি কাট, জয়ন্ত জয়ন্ত মাটি কাটছে এদিকে, এখনো মাটি কাটা চলবে।
হুম, পাঁচশো মাটি কাটতে হবে আজকে ভাইপোর।
এই মাটি কাটা চলছে এখানে।
রাতে এই টাকা সাড়ে সাতশো চলে আসবে নাকি ভাইপোরটা?
হ্যাঁ এই টাকায় সাড়ে সাতশো আসবে। বেরোচ্ছে ভাই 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 পা দেখে না, ওই ঢুকে গেছে ওদিকে।
আমার কাঁটা খাবে।
আছে এখনো কই মাছ, ওই দেখো দাবু এখানে এসো, দাবু এখানে এসো, মাছ দেখো, দেখো মাছ সাজিয়ে আছে দেখো।
ও এর ভিতর মাছ দেখ,
সাজিয়ে বসে আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না না পা এখানে এখানে পিছু
এ মাছ শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে তাতেই মাছ।
শুকিয়ে গেছে তো, ওদের তো শুকনো তাতে মাছ থাকবে। দাবু এগুলো ঢুকে নাও, ধরে নাও ওটা, কই মাছগুলো ধরে নাও।
না এই মনে হচ্ছে একটা
এই জন্য তো ওখানে সাজিয়ে আছে মাছ, দেখো দেখ, হ্যাঁ সাজিয়ে আছে দেখ সুন্দরভাবে।
না ওই
কোদাল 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 দিয়ে কর।
কই মাছটা কোথায় গেল? হ্যাঁ কই মাছটা কত দূর গর্ত গেছে সব।
এই যে এই যে ওই দেখো মাছ দেখো,
আর শোল মাছও আছে, লেটা মাছ, শোল মাছ সব।
হে মাছ দেখ।
দেখ দেখ, এই বেরোচ্ছে দেখ, বেরোচ্ছে দেখ।
উৎপল দেখ, শুধু দেখ মাছ দেখ।
না না আঙুল টান, আঙুল টান, আঙুল টান।
উৎপল
ক্যামেরাটা ফেলে দিচ্ছে, ক্যামেরাটা রাখবে তো।
উৎপল উৎপল এই সগো
ও এখন মাথা খারাপ করতো না কাঁকড়া এখন আর কি বল,
উৎপল দেখ,
এই
কাঁকড়া মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আরে উপর থেকে একটা মাথা দেখা যাচ্ছে।
এখন আছে, এখন আছে, এখানে আছে, ফুটো থেকে এটা বেরিয়ে গেছে।
ওই তো
হ্যাঁ
থালাটা কই?
এই মাছ তো সব এই গর্তের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই ওই দেখ।
থালাটা, থালাটা ওই তো ওইদিকে থালা, ওই তো
থালা তুলবো?
হ্যাঁ থালা তোল, থালা তোল দে, থালা থালা ডাইরেক্ট তুলে দে।
যাব থালা তুলছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ থালা তোল। না না এই তো, এই তো, দে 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 দে।
ওই আর মাছ তো বড় বড় মাছ সব ওইখানে।
কই মাছ তো এতক্ষণ হয়নি, এই এই কই মাছ হলো এই যে
হ্যাঁ কই মাছ এ চলে যাচ্ছে কেন? কই মাছ উঠতে দেয় বোধ কই মাছ উঠতে এত উঠতে যে মাছ দেখা যায় না কেন? একটা পাচ্ছি না।
মাছ কেউ খুঁজে পাবে ওইরকম যদি থাকে? শুকনো হারাতে মাছের গর্ত কেরম,
ভাগ্য ভালো প্রথমে গতটা খেয়াল করলাম বুঝলে তো, হাত ঢুকে ওই গত আমার কাটা হতো না।
আবার দেখবি কোথায় গর্ত আছে।
হুম গত চেক করছি।
গর্ত আরও আছে এই সাইডে,
আচ্ছা গাড়ি আছে না
এরকম দিকে যাবো যাইবো, খুব গর্ত থেকে মাছ থাকছে দিকে।
গর্তই থাকে জানি, আমি ধরেছি পাঁচটা ছটা ধরেছি।
এত কাটুনি
এত এত কেটে নয়, অল্প একটু
আরও একটা ওই জয়ন্ত ওই লেগে আছে গায়ে মাটির সঙ্গে। আরে এই যে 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 হ্যাঁ হ্যাঁ তোল, এই ধর।
এই মালাই দেখো এখনো এখনো আছে দেখো।
হ্যাঁ
দেখো দেখো আমার জীবনে প্রথম হবে আমার।
আর একটা তো ওখানে। হ্যাঁ ও গর্ত শেষ আছে,
হ্যাঁ কত আছে তো?
গর্ত তাহলে মাছ আছে
গর্ত থাকলেই থাকবে, গর্ত থাকলেই।
গর্ত যতদূর আছে ততদূর কেটে যাবে।
না? কম মারো আস্তে, কম মারো ছাড়া গর্ত নেই তো, গর্ত
হ্যাঁ কম না গতটা দেখে হ্যাঁ কত আছে কম
হ্যাঁ হাত দিস না।
বেরোচ্ছে না, কানা কানা মাছ না কাটতে।
হ্যাঁ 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 হ্যাঁ।